আজ থেকে 10 বছর আগেও কেউ হয়তো ভাবেনি ব্যালন ডি'অরের প্রতিযোগিতায় থাকবে না লিওনেল মেসির নাম, বা রোনালদো চলে যাবেন সৌদি লিগের মতো ভারহীন এক টুর্নামেন্টে, কিংবা কেই বা জানতো ওসমান ডেম্বেলের মতো কোনো এক তরুণ তুর্কির হাতে উঠবে বিশ্ব ফুটবলের সেরাদের সেরার পুরস্কার। প্যারিস সেন্ট জার্মেইনের মতো ক্লাবকে চ্যাম্পিয়ন্স লিগের স্বাদ পাইয়ে দিয়ে নিজেকেও অনন্য উচ্চতায় নিয়ে গেছেন যে ডেম্বেলে, তার হাতে উঠবে ফুটবলের সবচেয়ে দামি পুরস্কার, সেটি অনুমিত ছিল। প্রত্যাশিতভাবে হয়েছেও তাই। প্যারিসের জমকালো রাতের আয়োজনে বাঁধ ভাঙা আবেগের সবটুকুই প্রস্তুত ছিল ওসমান ডেম্বেলের জন্য। ফুটবল বিশ্ব নতুন করে দেখেছে মেসি রোনালদোর পর নতুন প্রজন্মের হাতে উঠছে ফুটবলের নতুন জেনারেশনাল ব্যাটন, যে ব্যাটনে নিজের নাম লিখিয়ে নিঃসন্দেহে ক্যারিয়ারের মধ্য গগনে অবস্থান করছেন ওসমান ডেম্বেলে। সে ধারাবাহিকতায় প্যারিসে গ্যালারি ভর্তি দর্শকের সামনে ওসমান ডেম্বেলে তুললেন তার প্রথম Ballon ডি'অর। 28 বছর বয়সে এসে তিনি স্পর্শ করলেন ক্যারিয়ারের শীর্ষে। লুইস এনরিকের অধীনে পিএসজির হয়ে এক মৌসুমে জিতেছেন 5টি শিরোপা, যেখানে রয়েছে চ্যাম্পিয়ন্স লিগ ও ইউরোপিয়ান সুপার কাপও, যার পরিসংখ্যানও বেশ চমকপ্রদ। 53 ম্যাচ, 35 গোল, 16টি অ্যাসিস্ট। এই স্বীকৃতি বিশেষভাবে অনুরণিত হলো আর্জেন্টাইন ফুটবলেও। সুদূর আটলান্টিকের পার মায়ামি থেকে লিওনেল মেসি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, দারুণ ওসমান, অভিনন্দন, আমি তোমার জন্য ভীষণ খুশি, তুমি এর যোগ্য। আটবারের Ballon ডি'অর জয়ী মেসির এই প্রশংসা আলাদা তাৎপর্য বহন করে। বার্সেলোনায় খেলার সময় ডেম্বেলের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন মেসি। 2017 সালে ডর্টমুন্ড থেকে উঠে আসা তরুণ ডেম্বেলেকে বার্সেলোনা কিনে নেয় 150 মিলিয়ন ইউরোতে। সেখানে 4 বছর 6 মাস একসঙ্গে খেলেছেন মেসি ডেম্বেলে। ইনজুরির সঙ্গে লড়াই করা ডেম্বেলের পাশে ছিলেন মেসি, পরামর্শ দিয়েছেন, অভ্যাস করে দিয়েছেন, যা ডেম্বেলে নিজেই বলেছেন। প্রথম দিন থেকেই আমার মেসির সঙ্গে ভালো সম্পর্ক, আমার লকার ছিল তার পাশে, অনেক পরামর্শ দিতেন তিনি, আমার কাছে তিনি সেরা, অনন্য। আমি গর্বিত যে তার সঙ্গে খেলতে পেরেছি। 2017 থেকে 2021 পর্যন্ত তারা একসঙ্গে খেলেছেন 95টি ম্যাচ, প্রায় 5000 মিনিট। যৌথভাবে অংশ নিয়েছেন 15টি গোল ইনভলভমেন্টে। ডেম্বেলে পরে স্বীকার করেছেন, তিনি বলেছিলেন, স্বপ্ন পূরণ করতে চাইলে সিরিয়াস হতে হবে। আমি খেয়াল করতে শুরু করি মাঠে তিনি কিভাবে সবকিছু করেন। এদিকে প্যারিসে Ballon ডি'অর পুরস্কার হাতে নিয়ে ডেম্বেলে বলেন, বার্সেলোনা ইনজুরির মতো ভুল থেকে আমি অনেক শিখেছি, এখন আমি বেশি সিরিয়াস ও মনোযোগী। মেসির মতো মেন্টরের কারণে এই Ballon ডি'অর প্রমাণ করে অধ্যাবসায়ের ফল মেলে। যে মঞ্চে মেসি 8বার সম্মানিত হয়েছেন, সেখানেই ডেম্বেলের ক্যারিয়ারের সেরা মুহূর্ত ধরা দিল। মায়ামি থেকে নিজের ইনস্টাগ্রামের সাবেক বার্সা সতীর্থকে অভিনন্দন জানিয়ে লিখেছেন, গ্রান্দেওস, অভিনন্দন, তোমার জন্য খুবই খুশি, তুমি এটার যোগ্য। মেসির এই বার্তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে।